নমস্কার, সুরদীপ সঙ্গীত ও সংস্কৃতি কেন্দ্র নিবেদিত সঙ্গীত শিক্ষার আসরে আমি প্রদীপ বোস। আজকে আমাদের ক্লাসের আলোচনা ঝাঁপতাল। আমি আজকে ঝাঁপতালের পরিচয় সহ এক গুণ, দ্বিগুণ এবং চৌগুণ তোমাদের শেখাবো। তা ঝাঁপতালের পরিচয়টা এরকম: ঝাঁপতাল হচ্ছে দশটি মাত্রা, বিভাগ চারটে, তালি তিনটে, খালি একটা। তালি এক, তিন এবং আট মাত্রায়, খালি হচ্ছে ছ মাত্রায়। তালটি বিষম ছন্দের তাল, ছন্দ দুই তিন দুই তিন। তো এই ঝাঁপতালের আমি প্রথমে এক গুণটা দেখিয়ে দেবো, তারপর দ্বিগুণ এবং চৌগুণটা পরে দেখাবো। প্রথমে আমি একদম ঠায় লয়টা দেখাচ্ছি। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। আমি আর একবার দেখাচ্ছি। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। এই গেল ঠায় লয়। এবারে দ্বিগুণ লয়, যেহেতু দশ মাত্রা তাল, দ্বিগুণে করলে আমার সময় লাগবে পাঁচ মাত্রা, তাই আমি পাঁচ মাত্রা এক গুণে যাব এবং বাকি পাঁচ মাত্রায় দ্বিগুণে দেখাবো। তাহলে ঝাঁপতালের দ্বিগুণটা দেখে নাও। ধি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। আবার বলছি দেখো, ধি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। এই গেল দ্বিগুণ। এবার চার গুণ, যেহেতু দশ মাত্রা, তাহলে চার গুণের জন্য আমার সময় লাগবে আড়াই মাত্রা। তাই আমি প্রথমে আড়াই মাত্রার অর্ধেক মাত্রাটুকুকে আমি ছেড়ে দিয়ে বাকিটুকু বলবো। আমি দেখাচ্ছি দেখো, ধি না ধি ধি না তি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। আমি হাফ মাত্রা ছেড়ে বাকিটা আড়াই মাত্রায় দেখালাম। আবার দেখো, ধি না ধি ধি না তি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। এই হলো ঝাঁপতালের এক গুণ, দ্বিগুণ এবং চৌগুণ লয়। এটি একটি গুরুত্বপূর্ণ তাল এবং পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত আছো তাদের এই ঝাঁপতালের ঠায়, দ্বিগুণ এবং চৌগুণ পরীক্ষায় থাকে, তাই এটি খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তাই আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং এটি চর্চা করলে অবশ্যই তোমরা পারবে। আজকের ক্লাস আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।